ভাবুন তো, একটা গরম দুপুরে আপনি সাইকেলের টায়ারে বাতাস ভরছেন। কয়েক মিনিটের মধ্যে খেয়াল করলেন টায়ারটা গরম হয়ে গেছে। কিন্তু কেন এমন হয়? শুধু কি ঘর্ষণের কারণে, নাকি এর পেছনে আছে বিজ্ঞানের কোনো গভীর রহস্য? আবার ধরুন, রান্নাঘরে প্রেসার কুকারে ভাত বসানো হলো। হঠাৎ দেখলেন কয়েক মিনিটেই খাবার নরম হয়ে রান্না হয়ে গেল। কিন্তু কিভাবে? উত্তর লুকিয়ে আছে এক সহজ বিজ্ঞানের নিয়মে, গ্যাসের চাপ আর উষ্ণতার সম্পর্ক। গ্যাসের আচরণ, মৌলিক ধারণা। প্রথমে ভাবুন, গ্যাস মানে কি? গ্যাস হলো কোটি কোটি ক্ষুদ্র অণুর সমষ্টি। এই অণুগুলো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, বরং তারা দৌড়ঝাঁপ করে, একে অপরের সাথে ধাক্কা খায়, আবার কন্টেনারের দেয়ালে গিয়ে ঠোকাঠুকি করে। এই ধাক্কা খাওয়ার ফলেই আমরা চাপ মানে প্রেশার পাই। আর অণুগুলোর যত দ্রুত গতি, তাদের শক্তি তত বেশি, আর সেই শক্তিকেই আমরা বলি তাপমাত্রা। তাই চাপ আর তাপমাত্রা এরা যেন একে অপরের আত্মার আত্মীয়। চলুন শুরু করি 1662 সালে বিজ্ঞানী robert boyle এর এক আবিষ্কার দিয়ে। তিনি দেখালেন, যখন গ্যাসকে ছোট জায়গায় আটকে রাখা হয় তখন তার চাপ বেড়ে যায়, আবার জায়গা বাড়ালে চাপ কমে যায়, যদি তাপমাত্রা অপরিবর্তিত থাকে। সূত্র P into V equal constant. একটা সিরিঞ্জ টেনে ধরুন, ভেতরে বাতাস ঢুকতে শুরু করবে, কারণ জায়গা বেড়ে গেছে, চাপ কমেছে। আবার ঠেলে দিলে বাতাস বেরিয়ে যাবে, কারণ জায়গা কমে গেছে, চাপ বেড়েছে। আরেকটি বাস্তব উদাহরণ, স্কুবা ড্রাইভাররা। সমুদ্রের গভীরে নামলে বাইরের পানির চাপ বেড়ে যায়, শরীরের ভেতরের গ্যাসও চাপে পড়ে যায়। এজন্য ড্রাইভারদের বিশেষ প্রশিক্ষণ লাগে, নইলে শরীর ভয়াবহ ক্ষতির শিকার হতে পারে। চার্লসের সূত্র। এরপর আসি 1780 সালের দিকে ফরাসি বিজ্ঞানী jacques চার্লসের সূত্রে। তিনি বললেন, যদি চাপ অপরিবর্তিত থাকে তাহলে গ্যাসের তাপমাত্রা টি বাড়লে তার আয়তন ভি বেড়ে যায়। সূত্র ভি সমানুপাতিক টি। এটা প্রমাণ করা যায় একদম সহজভাবে। একটা বেলুন নিয়ে আগুনের কাছে ধরুন, কয়েক সেকেন্ড পর দেখবেন বেলুন ফুলে গেছে। কেন? কারণ ভেতরের অণুগুলো দ্রুত নড়াচড়া করতে শুরু করেছে, আয়তন বেড়ে গেছে। এই সূত্র দিয়ে তৈরি হলো হট এয়ার বেলুন। ভেতরের বাতাস গরম হলে তা বাইরের ঠান্ডা বাতাসের চেয়ে হালকা হয়ে যায়। আর এই শক্তিকে ব্যবহার করে মানুষ আকাশ ভ্রমণ শুরু করেছিল প্রায় 200 বছর আগে। গে লুসাকের সূত্র। আবার 1802 সালে joseph gay lussac আবিষ্কার করলেন একটি নিয়ম। তিনি বললেন, যদি আয়তন অপরিবর্তিত থাকে তাহলে গ্যাসের তাপমাত্রা টি বাড়লে তার চাপ পি বাড়ে। সূত্র পি সমানুপাতিক টি। এটা সবচেয়ে বড় উদাহরণ হলো আমাদের রান্নাঘরের প্রেসার কুকার। ভেতরের খাবার গরম হলে পানি বাষ্পে পরিণত হয়। জায়গা সীমিত থাকায় চাপ বাড়তে থাকে, আর সেই চাপ খাবার দ্রুত রান্না করে ফেলে। কিন্তু এ সূত্রের এক ভয়াবহ দিকও আছে। কোনো গ্যাস সিলিন্ডারকে যদি আগুনের কাছে রাখা হয় তাহলে ভেতরের তাপমাত্রা বাড়বে, চাপও ভয়ঙ্করভাবে বেড়ে যাবে, ফলাফল বিস্ফোরণ। এজন্য গ্যাস কোম্পানিগুলো নিয়মিত সিলিন্ডার টেস্ট করে।
দৈনন্দিন জীবনে প্রয়োগ। চাপ আর তাপমাত্রার এ সম্পর্ক আমরা প্রতিদিন দেখি। যেমন সাইকেলের টায়ার, বেশি পাম্প করলে টায়ার গরম হয়ে যায়। প্রেসার কুকার, খাবার দ্রুত রান্না হয়। এয়ার কন্ডিশনার ও ফ্রিজ, ভেতরের গ্যাসের চাপ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আমাদের ঠান্ডা বা গরম দেয়। রকেট ও ইঞ্জিন, জ্বালানি পুড়লে তাপমাত্রা আর চাপ একসাথে বেড়ে গিয়ে বিশাল শক্তি উৎপন্ন করে, যা রকেটকে আকাশে তুলে দেয়। বিমানের কেবিন, উচ্চ আকাশে চাপ কমে যায়, তাই যাত্রীদের শ্বাস নিতে সমস্যা না হয় সেজন্য ভেতরের চাপ কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করা হয়। খেলাধুলা, গরমের দিনে ফুটবল বেশি বাউন্স করে, ঠান্ডার দিনে শক্ত হয়ে যায়। এর পেছনেও একই গ্যাস লর ব্যাখ্যা। সহজে মনে রাখা ট্রিক: চাপ পি, আয়তন ভি, তাপমাত্রা টি, এরা তিন বন্ধু। চাপ, আয়তন, তাপমাত্রা, এরা তিন বন্ধু। যখন একজন পারে অন্যজনকে সামঞ্জস্য করতে হয়। এই সম্পর্ক একত্রে লেখা যায় একটি সমীকরণে, যেটাকে বলে ideal gas law. সূত্র PV = nRT, যেখানে পি সমান চাপ, ভি সমান আয়তন, এন সমান গ্যাসের পরিমাণ, আর সমান ধ্রুবক, টি সমান তাপমাত্রা। এই ছোট্ট সমীকরণ দিয়েই বিজ্ঞানীরা মহাবিশ্বকে বোঝার চেষ্টা করছে। বাস্তব জীবনের বড় প্রয়োগ। এবার চলুন দেখি এই সূত্রগুলো কোথায় কাজে লাগছে। মহাকাশযানে অক্সিজেন সিলিন্ডার, ভেতরের চাপ নির্দিষ্ট না রাখলে মুহূর্তেই বিস্ফোরণ ঘটতে পারে। এয়ারব্যাগ, দুর্ঘটনার সময় হঠাৎ গ্যাস তৈরি করে, চাপ বাড়িয়ে মুহূর্তে ব্যাগ ফুলিয়ে ফেলে। আবহাওয়া পরিবর্তন, বাতাসের চাপ আর তাপমাত্রার ওঠানামায় তৈরি করে ঝড়, বৃষ্টি, খরা। শিল্প কারখানা, স্টিল, কাঁচ, রাসায়নিক তৈরি, সব ক্ষেত্রেই গ্যাস ল অপরিহার্য। দেখলেন তো, গ্যাসের চাপ আর উষ্ণতার এই সাধারণ সম্পর্ক আসলে আমাদের চারপাশের প্রতিটি জায়গায় লুকিয়ে আছে। আমরা যখন শ্বাস নিই, রান্না করি, গাড়িতে উঠি, এমনকি আবহাওয়ার পরিবর্তন টের পাই, সব জায়গাতেই কাজ করছে এই সূত্র। তাহলে প্রশ্ন হলো, বিজ্ঞানের এই সাধারণ নিয়মগুলো জানলে কি আমরা আমাদের চারপাশের পৃথিবীকে নতুন চোখে দেখতে পারি না? আপনার কি মনে হয়, এমন আর কি কি উদাহরণ আছে যেখানে গ্যাসের নিয়ম কাজ করছে অথচ আমরা খেয়ালই করি না? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Shoptorongo।